পীরের নাম এবং আমার পীরের নাম ইয়া মুর্শিদ বাবা জালালি, ইয়া মুর্শিদ বাবা জালালি। আপনাকে যদি পীর হয় আবেদ শাহ, ইয়া বাবা আবেদ শাহ, যদি পীর হয় শাহপুরি, ইয়া বাবা শাহপুরি। একুশ বার পইরা যদি ঘুম যাইতে পারেন, আল্লাহর কসম চল্লিশ দিন আমলটা করেন, নামাজ লাগবে না, অটোমেটিকলি নবী আপনার কথা চলে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি দেখার পরে আপনাদের আর বুঝতে বাকি নেই যে তার ইমান আছে কিনা চলে গেছে। তাকে অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে তাওবা করতে হবে, কারণ এই ভিডিওটি সে প্রকাশ্য দিয়েছে। সম্মানিত দর্শক, এই ভণ্ড বক্তাগুলাকে আমরা দাওয়াত দিয়ে ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পর্যন্ত আমরা তাকে অ্যাডভান্স টাকা দিয়ে আমাদের মাহফিলে আনা হয়। এই ভণ্ডগুলা মানুষের ইমানকে নষ্ট করার জন্য আজকে ওয়াজের ময়দানে তারা নেমে পড়েছে। এদেরকে জুতা পিটা করার দরকার। আমাকে একটু সময় দেন, আমি একটু তাকে ইচ্ছা মতো চয়েস করি, তারপরে আমি বিষয়গুলা বলছি। আমি যদি তাকে ফাঁসে পাইতাম, তার ফাঁসার কাপড় সরাইয়া ইচ্ছা মতো দুই এক ঘন্টা বাইরে দিতাম। কেন বলছি? এই ভণ্ড জাহেল মূর্খ বক্তাগুলা কথাবার্তা বলতে গিয়ে মানুষের ইমানকে নষ্ট করছে। আর কতগুলা রামছাগল তার সামনে বসে আছে, এই বক্তব্য শোনার পরে সুবহান আল্লাহর আওয়াজে বোঝা গিয়েছে তারা নিজেরাও জান্নাতি হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই ভণ্ড জাহেল বক্তা কি বলছে যে তার পীর সাহেবের নাম ইয়া জালালি ইয়া জালালি ইয়া আবেদ শাহ ইয়া আবেদ শাহ যদি চল্লিশ দিন পর্যন্ত পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি তার পথে চলে আসবেন, নাউজুবিল্লাহি মিন জালিক। নামাজ পড়া লাগবে না, শুধু নামাজ বাদ দিয়ে যদি পীর সাহেবের নামে তাসবিহ করে তাহলে ওই ব্যক্তির পথে নাকি রাসূলুল্লাহ চলে আসবেন, নাউজুবিল্লাহ। ইমান বিধ্বংসী কথা। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এরকম বক্তব্য দিতে পারে না। সেরা মেন্টালিটি এত খারাপ হয়ে গেছে, তারা অসুস্থ মস্তিষ্কের হয়ে গেছে। এদেরকে পাবনা ফাকলা গারদে পাঠানোর প্রয়োজন। এদেরকে ওয়াজের ময়দান থেকে জুতা পেটা করার দরকার, জুতা দিয়ে পিটাইয়া এদেরকে ওয়াজের মঞ্চ থেকে নামায়া দেওয়ার দরকার। কারণ এই ওয়াজের মঞ্চগুলা পবিত্রতম জায়গা, সেখানে ইমান বিধ্বংসী এবং মানুষের ইমান নিয়ে কথাবার্তা বলার দুঃসাহস এদেরকে খেয়ে দিয়েছে। এদের কারণে আজ সুন্নিয়ত কলঙ্কিত, এদের কারণে আজ আমাদের আকাবিরদের পথকে কলঙ্কিত করা হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা সচেতন হন, আপনারা সোচ্চার হন। এদেরকে পঞ্চাশ হাজার ত্রিশ হাজার টাকা দিয়ে মাহফিলে আনেন বাউল গান শোনার জন্য। এদেরকে এতগুলা টাকা দিয়ে আপনারা ওয়াজের ময়দানে আনেন মানুষের ইমানকে নষ্ট করার জন্য। এদেরকে জুতা পিটা করার দরকার, প্রকাশ্যে জুতা দিয়ে পিটাবেন। দুই একটারও যদি প্রকাশ্যে জুতা দিয়ে পিটাইতে পারেন, দুই একটাকে যদি প্রকাশ্যে মাহফিলের স্টেজ থেকে নামায় দিতে পারেন, তাহলে দেখবেন এই ভণ্ডগুলা ঠিক হয়ে যাবে। আমি কথা বলতে ভয় পাচ্ছি না, কারণ আমি কথা বলছি হকের পথে। আমি যেই কোনো দলের মতাদর্শের হোক না কেন, ভণ্ডামিদের জায়গা আমার কাছে নাই। ভণ্ডদের বিপক্ষে আমি সবসময় বিরুদ্ধে কথা বলি।
কারণ এই ভণ্ডগুলো আজকে সুন্নিয়তকে কলঙ্কিত করছে। আমি তো প্রথমেই বলেছি, যদি আমি তাকে পাইতাম কাছে, তাহলে ইচ্ছা মতো দুই এক ঘন্টা জালিবেদ দিয়ে বাইরে দিতাম, ইচ্ছা মতো। এই জন্য আমি বলবো তাকে প্রকাশ্যে তাওবা করার জন্য, প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়ার জন্য। এই বক্তব্যগুলা ইমান বিধ্বংসী কথা বলে অনেক মানুষের ইমানকে নষ্ট করেছে সে। যারা এই কথা বিশ্বাস করবে তাদের ইমান চলে যাবে। আল্লাহ পাক যেন এই ভণ্ডগুলা থেকে আমাদের সুন্নিয়তকে, ইসলামকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।